Portfolio Analysis, একটার পর একটা পোর্টফোলিও কিন্তু অ্যানালিসিস করে চলেছি। কত শত শত পোর্টফোলিও, কত মানুষের স্বপ্ন, এই পোর্টফোলিওগুলোর মধ্যে থাকে বেশ কিছু ভালো ভালো স্টক ডাইভার্সিফাই ওয়েতে। সেই সমস্ত স্টকগুলোকে একটি একটি করে বেছে একটা মালার আকার ধারণ করা হয়। যেমনভাবে নিজের ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, যেমনভাবে একটা নিজের অফিসের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা, তেমনভাবে কিন্তু একটা পোর্টফোলিওকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে তার মধ্যে সেক্টর ওয়াইজে বিভিন্ন স্টকগুলোকে রাখা হয়। বিভিন্ন sector, fast moving consumer goods, auto sector, rail sector, defence sector, chemical sector, এইভাবে সমস্ত সেক্টরগুলোকে রাখা হয়। তাহলে পোর্টফোলিওটা ভীষণ জরুরি। যে পোর্টফোলিওতে আজকে আমরা ইনভেস্ট করছি, আজ থেকে 15-20 বছর পরে তার থেকে একটা ভালো রিটার্ন পাওয়া যাবে। ইনভেস্টমেন্ট ব্যাপারটা কিন্তু সকলের জন্য সমান। ব্যাপারটা হচ্ছে বড় লোকের পোর্টফোলিও গরিব লোকের পোর্টফোলিওর মধ্যে অবশ্যই অ্যামাউন্টের পার্থক্য থাকে, কিন্তু যখন লং টার্ম হয়ে যায় বহু বছর ধরে, তখন কিন্তু আর সেখানে এই পার্থক্যটা তত চোখে পড়ে না। কারণ যেগুলো হয়ে থাকে, যারা বড় ইনভেস্টার তারা কি করে, চটপট প্রফিট বুক করে চলে যায়। আর ছোট ছোট ইনভেস্টার যাদের টাকার পরিমাণ কম, তারা একটু একটু করে জমা করে যায়। দেখা গেছে আমার বিগত এত বছর অভিজ্ঞতা থেকে ছোট ছোট করে জমা করাগুলোই কিন্তু আলটিমেটলি পরে গিয়ে একটা ভালো রিটার্ন পাওয়া যায়। বেশি হিসেবে গিয়ে লাভ নেই, কোথায় কি, তার থেকে ডাইরেক্ট চলে আসি সুজিত পালের কথাতে। বহুদিন ধরে ওর কথা অনুযায়ী প্রায় এক বছর ধরে চেষ্টা করে চলেছে। ওর চিঠিটা একটুখানি পড়ি, তারপরে ওর স্টকগুলো নিয়ে কথা বলবো। অ্যারাউন্ড 20খানা স্টক ও রেখে দিয়েছে। প্রথমের দিকে চলে যাও, প্রথম দিকে একটা শেষ যে পোর্টফোলিও চিঠিটা দিয়েছে, দাদা আমার পোর্টফোলিওটা একবার দেখে দিন না, অনেকবার মেল করেছি আপনাকে, আমি বুঝতে পারছি না আপনি আমার মেলগুলো পাচ্ছেন কিনা। তার উত্তরে যখন লিখেছে, তারপরে ওর ডিটেলসটা আমি বলতে বলেছিলাম। ও সেখানেও লিখেছিল ওর নাম সুজিত পাল, ওর 37 বছর বয়স এবং ও কিন্তু প্রফেশন যেটা সেটা হচ্ছে রেলওয়ে এমপ্লয়ি, তার মানে ও রেলে কাজ করে। ভালো কথা। এর সঙ্গে যে আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডেও মোটামুটি 4000 করে জমা করতে পারবে, আর ইকুইটিতে 3 থেকে 4000 করে জমা করতে পারবে, এটাও ও লিখে দিয়েছে। এবং ও টার্গেট রেখেছে 15 থেকে 20 বছরের জন্য ও কিন্তু রাখতে চাইছে। ভালো কথা। এবং এটাও লিখে দিয়েছে যে অগ্রিম ধন্যবাদ দাদা, কৃতজ্ঞ থাকবো যদি ইয়ে করা হয়। ভালো কথা। এবারে আসছি একটু ইলাবোরেট হতে। ও যে কথাটা বলতে চাইছে সেটা হচ্ছে যে দাদা আমি 2023 সাল থেকে mutual fund Axis small cap ও অ্যাক্সিস স্মল ক্যাপে 2000 টাকা করে রাখছে এবং সঙ্গে সঙ্গে পরাগ পারেখ যেটা ফ্লেক্সি ক্যাপ সেখানে ও রাখছে কত করে, 1000 টাকা করে রাখছে।
আর 1000 টাকা করে রাখছে। এবারে আর একটাতে রাখছে, সেটা হচ্ছে নিপ্পন ইন্ডিয়া স্মল ক্যাপ, সেখানেও মোস্ট প্রবলি 1000 করে রাখছে। এটা হচ্ছে ELSS, tax সেভিংসের জন্য করা হয়ে থাকে এটা। যাই হোক, যদিও ট্যাক্সের আওতায় পড়ি না। এক বন্ধুর কথা মতো না বুঝেই ইনভেস্ট করেছিলাম, এরপর 2024 থেকে স্টক মার্কেটে ইনভেস্ট করছি। আপনার ভিডিও দেখে নিজে বুঝে স্টকগুলো নিয়েছি এবং যেটুকু শিখেছি আপনার দেওয়া পেনড্রাইভ, মানে ও আমার পেনড্রাইভও আমি যে দেই সেগুলোও নিয়েছিল এবং ইউটিউবের ভিডিওগুলো দেখেছে। কিছুটা রিস্ক নিতে পছন্দ করি, ইনভেস্টমেন্ট 15 থেকে 20 বছর রাখতে চাই। পরিবারের মধ্যে আমি, মা, ওয়াইফ এবং ছোট ছেলে আছে, বাবা বেঁচে নেই। একটি লোন চলছে মাসে 10,000 টাকা করে, তাহলে একটা লোনও রয়েছে, সেখানে কিন্তু 10K loan instalment প্রতি মাসে মাসে কাটছে। দাদা এবার আপনি তার পোর্টফোলিওটা একবার দেখে দেন তাহলে খুব কৃতজ্ঞ থাকবো। আর মাসে যেটা ইনভেস্ট করছি সেটা কোন কোন স্টকে কিভাবে দেবো, SIP হিসেবে না মার্কেট ডাউন থাকবে তখন একেবারে ফিস যেটা লাগবে জানাবেন। অগ্রিম ধন্যবাদ দাদা। এখানে একটা কিন্তু ছোট্ট কোশ্চেন কিন্তু তৈরি হয়ে গেল, অনেকের কোশ্চেনটা রয়েছে। তারা বলছে যে ওয়ান টাইম কি আমরা পেমেন্ট করব? তারা বলছে কি one time or second one হচ্ছে SIP, কোনটা ভালো? মানে প্রশ্ন হচ্ছে যে মার্কেট যখন পড়ে যাবে তখন ইনভেস্ট করাটা ভালো হবে একবারে, নাকি না মাসে মাসে ইনভেস্ট করে যাও সেটা ভালো হবে? খুব কন্ট্রাডিক্টরি প্রশ্ন এটা। এর মধ্যে আসা যাক যে জিনিসগুলো দেখে ওর বিষয়টা নিয়ে রয়েছে। আমি খুব ছোট যেরকম অটো সেক্টরের কিছু স্টকে রেখে দিয়েছি, যেমন এখানে ওর স্টকগুলোর মধ্যে রয়েছে একটা হচ্ছে গ্যাব্রিয়েল ইন্ডিয়াতে রেখে দিয়েছে। আচ্ছা, সেকেন্ড ওয়ান হচ্ছে নেটওয়েব টেকনোলজি, মানে এইখানে নেটওয়েবে কিন্তু ইনভেস্ট করেছে, খুব ভালো কোম্পানি এটা একটা। তৃতীয় হচ্ছে ফাস্ট মুভিং কনজিউমার গুডসের মধ্যে LT ফুডসের মধ্যে ইনভেস্ট করে রেখে দিয়েছে। এরপরে হচ্ছে CDSL এর মধ্যে ব্যাংক অ্যান্ড ফাইন্যান্স যেখানে রয়েছে NBFC, সেখানে CDSL এ ইনভেস্ট করে রেখেছে। তারপরে হচ্ছে মাইনটেক ইন্ডিয়া, এটাও কিন্তু আইটির মধ্যেই পড়ছে। মাইনটেক খুব রিস্কি কোম্পানি, EMS সেক্টরের কোম্পানি, ভালো কোম্পানি এটা। হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড ডিফেন্স সেক্টরের মধ্যে কিন্তু রেখে দিয়েছে HAL কে, হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেডকে রেখে দিয়েছে। তারপরে রেখেছে কেমিক্যাল সেক্টরে রেখে দিয়েছে বিষ্ণু কেমিক্যালকে রেখেছে। তারপরে রেখে দিয়েছে ফাস্ট মুভিংয়ের মধ্যে VBL কে রেখে দিয়েছে। নেক্সট আমি বলবো সেটা হচ্ছে অনু ফার্মা, ফার্মাসিউটিক্যালের মধ্যে রেখে দেওয়া আছে। তো এখানে ফার্মার মধ্যে একটা রেখে দিয়েছে অনু ফার্মা। এরপরে আমি নেক্সট চলে আসি, সেটা হচ্ছে আরও কিছু স্টক নিয়ে রেখেছে, এরকম খিচুড়ি করে দিয়েছে। রেলওয়ে সেক্টর RVNL এর মধ্যে রেখেছে কিছু স্টককে। তারপরে জোডিয়াক এনার্জিতে রেখেছে, ডেন্টা ওয়াটার ট্রিটমেন্টের জন্য রেখে দিয়েছে, শিলচর টেকনোলজি রেখে দিয়েছে আইটির মধ্যে। এছাড়া ব্যাংকিংয়ের মধ্যে AU small finance bank সেটা রেখেছে, AU small finance ব্যাংকে রেখে দিয়েছে। পার্ল গ্লোবাল রেখেছে, পার্ল গ্লোবাল একটা অসাধারণ কোম্পানি, খুব ভালো কোম্পানি এগুলো।
সে কোম্পানিটা হচ্ছে কিসের ওপরে কাজ করছে, সেটা হচ্ছে আমাদের প্রিন্টিং, টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ উপরে কাজ করছে। এছাড়া সিকা ইন্টারপ্ল্যান্টে রেখেছে, এছাড়া এইচপিএল ইলেকট্রিকে রেখেছে, এছাড়া রেখে দিয়েছে কেপিআইটি আইটির মধ্যে রেখেছে, দীপক নাইট্রাইট কেমিক্যালের মধ্যে রেখেছে এবং রিফেক্স রেখে দিয়েছে রিনিউয়েবল এনার্জির মধ্যে। এই হলো টোটাল 20টা। এইবারে আসবো সবচেয়ে বড় মজার জিনিস, সেটা হচ্ছে যে এইটার সঙ্গে কোথায় কোথায় কোন জায়গায় ফারাক রয়েছে। প্রচুর ভালো ভালো স্টককে নিয়ে রেখে দিচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এত কিছু না করে খুব কয়েকটা জিনিসের মধ্যে কনসেন্ট্রেট করলে রিটার্নটা আরও বেশি ভালো আসতো। যেটা ও করেছে, ওর ইকুইটিতে মোটামুটি 2,81,000 টাকা ইনভেস্ট করেছে, যেটা মোটামুটি আসতে রয়েছে এখন 3,18,000-এ পৌঁছেছে। তো এই জায়গাতে রয়েছে, ভালো কথা। প্রশ্ন হচ্ছে এর মধ্যে থেকে খারাপ কোন কোন স্টক রয়েছে। প্রথম ঘটনা বলি, এর মধ্যে কোনো স্টক খারাপ নেই, সবচেয়ে বড় কথা। এবং এতগুলো ভালো যেগুলো আমি আলোচনা করেছি সেগুলোই নিয়ে এসছে, কিন্তু বেশি ভালো সব নিয়ে রাখলে আবার একটু মুশকিল আছে। যেমন ধরনের আমি যদি বলি ব্যাংকিং সেক্টরের একটা স্টক, যে স্টকটা কিন্তু রিটার্ন খুব বেশি দেবে না, এখানে কিন্তু বোঝার আছে। একটা আমাকে লিখেছিল কমেন্টের মধ্যে একজন যে স্যার এই লার্জ ক্যাপ কোম্পানিগুলো কী লাভ, কিছুই দেবে না, একদম দেবে না ঠিক, কিন্তু যেটা দরকার রয়েছে সেটা কিন্তু বুঝলো না। সেটা হচ্ছে যেদিন মার্কেট পড়া শুরু করবে না, তখন সব স্মল ক্যাপ মিড ক্যাপগুলো খুঁজে পাওয়া যাবে না। তখন তোমার পোর্টফোলিওটা এমন জায়গায় চলে যাবে, সে আতঙ্ক নিজে দেখে নিজের দেয়ালে মাথা ঠুকবে যে কোথায় চলে গেছে। তো সেইটার হাত থেকে বাঁচার জন্য কিন্তু লার্জ ক্যাপগুলো রাখা হয়। আর একটা জিনিস মনে রাখবে, সবগুলো স্টক সবগুলো কিন্তু সেক্টর একসঙ্গে পড়ে না। পড়ে কোভিডের সময় পড়েছিল, মার্কেট ক্র্যাশ হয়েছিল, 2008 সালে পড়েছিল, 2020 সালে পড়েছিল, এগুলোকে বলে মার্কেট ক্র্যাশ। কিন্তু নর্মাল ইকোনমিতে সব সেক্টর একসঙ্গে পড়ে না, বোঝা গেছে? এবারে আসছে আসল ঘটনার দিকে। তিনটে প্রশ্ন ছিল। প্রথম হচ্ছে মিউচুয়াল ফান্ড তিনটে রেখেছিল, অ্যাক্সিস, নিপ্পন, পিপি ফ্লাক্স। একদম ঠিক যেভাবে চলছে নিশ্চিন্তে একেবারে 20 বছর ধরে ওরমভাবে চালিয়ে যাও, কিছু দেখতে হবে না কি রিটার্ন দিল না দিল, শেষ হয়ে গেল গল্প। সেকেন্ড ওয়ান আসছি railway sector, auto sector, IT sector, সব কম বেশি ঠিকঠাক চলছে। 20খানা স্টককে রেখে দিয়েছো, একটি স্টককেও আর বাড়াবে না। এক নাম্বার। ডাইভার্সিফিকেশনের জায়গাটা যদি বলি, কম বেশি তৈরি, যেরকম ফাস্ট মুভিং কনজিউমার গুডসের ক্ষেত্রে ঠিকঠাক রয়েছে। আমি দেখলাম IT সেক্টরের মধ্যে ঠিকঠাক আছে, অটো সেক্টরে গ্যাব্রিয়েল লেগেছে, এবারে টাটা মোটরস কিংবা মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা ধরনের একটা স্টককে রাখলে ভালো হয়। রেলওয়ে সেক্টর RVNL যখন রাখা হয়েছে, IRFC রাখা যেতে পারে বা IRCONকে রাখা যেতে পারতো। বিষ্ণু কেমিক্যাল সেক্টরে রাখা হয়েছে। এছাড়াও আরেকটা জিনিস করেছো, সেটা হচ্ছে তুমি দীপক নাইট্রেটের মধ্যে দেখছিলাম, দীপকেও তুমি কিন্তু রেখেছো, মোস্ট প্রবাবলি দীপক নাইট্রাইট রাখা হয়েছে। সুতরাং এদিক থেকে দেখতে গেলে এটাও কিন্তু ঠিক আছে, মানে এখানে তুমি দীপককে নিয়ে রেখে দিয়েছো। বেশ, এবারে আসছি নেক্সট জায়গায়, ডিফেন্স সেক্টর হিন্দুস্তান লিমিটেড ঠিক আছে, এইগুলো কম বেশি যেটা আমি ভাবলাম সব ঠিক আছে। এখানে আমি কোনো রকমভাবে কোনোটা এক্সিট করতে বলবো না, কোনোটাকে অ্যাড করতে বলবো না, যেটা যেরকমভাবে চলছে সুন্দরভাবে সেরকমভাবে চলবে। এবারে আসছে সেকেন্ড প্রশ্ন, 3 থেকে 4 হাজার টাকা কোথায় কোথায় ইনভেস্ট করবো। এখন ব্যাপারটা খুব কমপ্লিকেটেড, তুমি এতদিন ধরে কোথায় ইনভেস্ট করছো সেটা তুমি লেখোনি। তো আমি তোমাকে যেটা বলতে পারি সেটা হচ্ছে খুব স্মল ক্যাপ কোম্পানি যেগুলো রয়েছে সেগুলোতে শুধু ভরসা না করে যেগুলো একটু বড় কোম্পানি, যেমন একটা একটা করে কোম্পানি যদি রাখি তাহলে রেলওয়ে সেক্টরে RVNL রাখতে পারি, কিছু অল্প অল্প পরিমাণে দেবে, বিরাট কোনো চেঞ্জ করবে না, দিয়ে যাবে। নেটওয়েব টেকনোলজি ভবিষ্যতের দিকে তাকিয়ে রয়েছে, সুতরাং নেটওয়েব টেকনোলজি তুমি ইনভেস্ট করতে পারো, অথবা KPITও তুমি কিন্তু ইনভেস্ট করতে পারো, সেটাও যথেষ্ট ভালো রয়েছে। আমি যদি চলে আসি ফাস্ট মুভিং কনজিউমার গুডসের মধ্যে, সেক্ষেত্রে VVL বা LT foods দুটোই ভালো রয়েছে। এইবারে প্রশ্ন আসছে, তার মানে তাহলে মাত্র 4000 টাকা এত স্টকে কি করে করবো? সবচেয়ে বড় কথা সেখানে কিন্তু তোমাকে অন্য একটা পদ্ধতি বলছি, তোমার ক্ষেত্রে পদ্ধতি বলছি। তোমার ক্ষেত্রে আমি যদি বলি এক নাম্বার নেটওয়েবকে নিলাম, সেকেন্ড ওয়ান যদি বলি গ্যাব্রিয়েলকে নিলাম, ঠিক আছে, LT ফুডসকে নিলাম, VVLকে নিলাম, তারপর এখান থেকে CDSLকে নিলাম, বোঝা গেছে, আর এখান থেকে HALকে নিলাম। তো বলবে যে স্যার এটা তো প্রায় 8000 টাকা চলে গেল 4000-এর জায়গায়। ব্যাপারটা তা না, ব্যাপারটা একটু বুঝে নিতে হবে। সেটা হচ্ছে যে এগুলোর মধ্যে থেকে যে এই কটা সব কটা স্টককে তুমি রাডারে রাখছো, এগুলো লং টার্মের জন্য ভালো স্টক। এবারে এর মধ্যে যেগুলো কারেক্টেড হচ্ছে, যেগুলো নিজে যদি এটা অ্যানালাইসিস করতে পারো, নিজে বুঝে দেখতে পারো, কারেকশন মোড মোটামুটি 10 to 12% আজকের দিনে দাঁড়িয়ে খাতায় নোট করে রাখলে তার থেকে 10 থেকে 12% কারেকশন হলে তুমি একটা করে ইনস্টলমেন্ট কিনছো, এইভাবে এগোতে পারো। অর আরেকটা প্রসেস আছে, এত ঝামেলায় যাবে না, রেলের কাজ করছো, প্রচুর চাপে থাকো, তুমি সহজ সরলভাবে যেরকম মিউচুয়াল ফান্ডে করেই যাচ্ছ, এক্ষেত্রে তুমি যদি বলি সেক্ষেত্রে দুটো একটা স্টকে তোমার 4000 টাকা, তো সেক্ষেত্রে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড নিলে একটাতেই বোধহয় হয়ে যাবে। তো আমি যদি বলি সেরকমভাবে এক্স্যাক্ট ওভাবে বলা খুব মুশকিল। আমি যেটা মনে করি LT foods ভালো স্টক মনে হচ্ছে মোটামুটি, নেটওয়েব ভালো স্টক, এই দুটো স্টককে আমি ভালো বললাম। এখান থেকে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রাকে যদি নাও তৃতীয় একটা স্টক, এই তিনটে স্টক নিলেই তোমার এইভাবে একটু একটু করে এগোতে থাকো। এছাড়া এর মধ্যে থেকেই যেখানে কারেকশন হলো সেখানে তুমি কিছু অ্যাডিশন করতে পারো, ব্যাস এইটুকু, এর বেশি কিন্তু কিছু নয়, হয়ে গেল এটা। এবার একটা প্রশ্ন ছিল 15 থেকে 20 বছর, 15 থেকে বিরাট সময়, এবং এইভাবে তুমি যদি চালিয়ে যাও শুধু এভাবেই রেলওয়ে সেক্টর প্রচুর আস্তে আস্তে তোমাদের ক্ষেত্রে স্কেল বাড়বে, মাইনে বাড়বে। ন্যাচারালি বুঝতেই পারছো ভবিষ্যতে কি অনেক ভালো রিটার্ন, ভালো মাত্রা তোমার মাইনেটা বাড়বে। ন্যাচারালি তখন তুমি আর 4,000-এর জায়গায় 40,000-ও তুমি ইনভেস্ট করতে পারো একটা সময় পরে। এখন যে কথা সেটার দিকে নয়, এখনের কথা হচ্ছে যেগুলো বললাম সেগুলোতে একটু একটু করে যেরকমভাবে ইনভেস্ট করছো সেরকমভাবে করে যাও। এবার আসছি লাস্ট কথার দিকে, সেটা হচ্ছে কি কথা, সেটা হচ্ছে যে কখন ইনভেস্ট করা ভালো। SIP ভাবে মানে প্রতি মাসে মাসে বাড়ুক কমুক বাজার জানি না, কিনে গেলাম, অথবা যখন একটা জায়গায় ফিক্সড সেভিংসে টাকা রেখে গেলাম, প্রতি মাসে মাসে টাকাটা একটা টাকা সেভিংসে রাখতে থাকলাম ব্যাঙ্ক অ্যাকাউন্টে, যেই মার্কেট পড়লো কিংবা কারেকশন হলো তখন সব টাকা তুলে নিয়ে সেখানে ঢাললাম। এইখানে কিন্তু খুব গুরুতর প্রশ্ন। প্রশ্নটা কেন বলছি, বেশ কিছু লোক ফলো করছে কিন্তু এই ক্যাশ টাকা হাতে রাখছে, তারপরে একবারে গিয়ে কিন্তু ইনভেস্ট করছে। বড় বড় মিস্টার ওয়ারেন বাফেট ধরনের যারা রয়েছেন তারা পর্যন্ত কিন্তু এরকম কাজ করেন। আবার উল্টো দিকে আমাদের বিজয় কেডিয়া স্যারজি যেরকম করে, বলে হাতে কোনো টাকা থাকে না, যা পাই যখন হাতে থাকে সঙ্গে সঙ্গে ইনভেস্ট করে দিই, মার্কেটকে নিয়ে চিন্তা করি না, মার্কেটকে সময় দেবো, মার্কেট এরকম চিন্তা ভাবনা আমার নেই, যখন পারছি তখন দিচ্ছি। সুতরাং দুটো পদ্ধতি ভালো। এবার আমার কথা তুমি যদি বলো আমি কি করি, দুটোর দেখো এটা ঠিক, আমি আমার যে ধরনের মানে আমার চরিত্র যে ধরনের, তাতে কিন্তু ওই টাকা রেখে দিলাম কবে মার্কেট পড়বে তখন আমি রাখবো এই চিন্তা আমি করি না। আমি কি করি, যখন একটু পরিস্থিতি এলো, কিছুটা জমানোর মতো এলো, কিছুটা সুযোগ সুবিধা হলো, তখন কি করলাম সেই মতো নিয়ে গিয়ে অল্প বিস্তর হলো, একটি একটি করে হলো কিংবা দুটো দুটো করে হলো, একটু একটু করে কিনতে থাকি। এবং রেগুলারই মানে এমন হচ্ছে যে টাকাটা মাইনে আসছে তার একটা অংশ প্রথমেই কিন্তু ইনভেস্ট করছি, সামান্য হলেও তার একটা অংশ পুরোপুরি ইনভেস্ট রাখছি। এইভাবে কন্টিনিউ করে গেছি বছরের পর বছর। বলা বাহুল্য এটা আজকে কিছুটা হলেও আমাকে স্বস্তি দিচ্ছে, কিছুটা, বারবারই বলছি বিরাট কিছু নয় কিন্তু কিছুটা। আস্তে আস্তে আমি আমার কথা বলে বলে দিচ্ছি না, অনেক ক্লায়েন্টকে আমি এভাবে বলি এবং তারা সেই মতো চলে। আবার কেউ কেউ সেটাতে পছন্দ নয়, কেন নয়, তাদের কাছে ওয়ান টাইমটা বেশি বড় ব্যাপার। এই নিয়ে কথা বলতে গেলে অনেক সময় চলে যাবে, তাও দু চারটে লাইনে বলি। যেমন আমার এক ক্লায়েন্টের কথা বলবো, সে রিয়েল এস্টেটে কাজ করে। রিয়েল এস্টেট কাজ করে মানে কোনো তার এ নয়, তার নিজের বিস্তর জমি জমা রয়েছে। সে কি করে, যখনই বিক্রি করে একেবারে ওয়ান টাইম টাকা এনে গিয়ে মার্কেটে ঢালে। আরও ভালো বলা যায়, যখন মার্কেটটা পড়ে তখন তার জমি বিক্রি করে এবং সেখান থেকে টাকা নিয়ে গিয়ে কিন্তু বাজারে ঢালছে। এটা একটা বেশ ইন্টারেস্টিং জিনিস, একবারে অনেকটা সুবিধা হয় ওয়ান টাইমে দেখবে যে রিটার্নটাও বিরাট বড়োভাবে আসবে, যেটা স্বাভাবিক ঘটনা। অল্প অল্প করে প্রতি মাসে মাসে রেখে যাওয়া আর একবারে ওয়ান টাইম দেওয়া, দুটোর মধ্যে অনেক পার্থক্য। ওয়ান টাইম দেওয়া মানে অনেকটা বড় মাপের জাম্প হয়ে যাওয়া, যেটা এটা সুবিধা ঠিক, কিন্তু সঙ্গে সঙ্গে এটাও ঠিক, যখন তুমি চলছো মার্কেটে, মার্কেট একটু আপ চলছে লং রানে, সেখানে তুমি যখন খুশি যেরকম খুশি জায়গাতেই তুমি ইনভেস্ট করো না কেন, আলটিমেটলি তোমাকে একটা ভালো রিটার্ন দেবে।
এখানেও প্রশ্ন থাকবে, কন্ট্রাডিক্টরি সবসময়, যে যদি এটা দুটো কম্পেয়ার করি তাহলে কোনটা বেটার। এখানেও একটা বড় ব্যাপার, কম্প্যারিজন হয় না এই জায়গাটা। কেন হয় না? তুমি থোকে একবার একটা টাকা আর রেকারিং প্রতি মাসে মাসে দিচ্ছ, দুটো রিটার্ন কখনো সমান হতে পারে না। একবারে যেটা দিচ্ছ সেটা কম্পাউন্ডিংটা অনেক ভালো হতে হয়, আর যেখানে মাসে মাসে দিচ্ছ কম্পাউন্ডিংটা হচ্ছে, কিন্তু লং রানে গিয়ে হচ্ছে। আজকে তুমি এসআইপি 2000 টাকা 4000 টাকা জমা করছো, আজকেই কম্পাউন্ডিং হচ্ছে না, হচ্ছে কি এটা যখন 3 বছর 5 বছর চলে যাচ্ছে তখন এটা কম্পাউন্ড হচ্ছে। আর এদের ক্ষেত্রে সেটা কি করছে, যেই মুহূর্তে থোকে একবারে পড়ে গেল কম্পাউন্ডিং হচ্ছে, কিন্তু কম্পাউন্ডের পরিমাণটা বেশি হচ্ছে। আর একটু সহজভাবে বলি, যদি কারো 1000 টাকা প্রতি মাসে মাসে দেয়, সেক্ষেত্রে 10 টাকা তার কম্পাউন্ড হচ্ছে, মানে 1010 হয়ে গেল। 1010-এর ওপরে আবার ক্যালকুলেশন হচ্ছে। কিন্তু যে একবারে 1 লক্ষ টাকা ইনভেস্ট করে দিল, সেক্ষেত্রে তার কিন্তু যদি 10 হিসেবে ধরি, তাহলে সেক্ষেত্রে কিন্তু 1000 টাকা সে এমনি এলো, মানে 1,01,000 দিয়ে শুরু হলো। বুঝতে পারছো? 1010 যেটা, আর এখানে 1,01,000, দুটোর মধ্যে কতটা পার্থক্য হলো এক বছরে। এবার কম্পাউন্ডিং যত বাড়বে ততখানি বাড়বে। তাহলে বোঝা গেল ওয়ান টাইম যদি টাকা প্রচুর থাকে তাহলে পর সেক্ষেত্রে তুমি এটা ইউজ করতে পারো ওয়ান টাইম। যদি সেটা না থাকে এসআইপি মোডে চলো। থোকে কোনো টাকা যদি বড় চলে আসে, বাড়ির সংসার কাজে লাগিয়ে, এখানেও অনেক সুন্দর সুন্দর গল্প আছে, সময় কম, সেখানে কিন্তু এরকম আছে যে নিজের সংসারের টাকা খরচ খরচা না করে শুধু সঞ্চয় করে গেছে, এবং এটা মারাত্মক নেগেটিভ ফল হয়েছে এর ফলে। যাক সে কথা এখন এই মুহূর্তে এভাবে শেষ করতে চলেছি এই কথা বলে যে সুজিত, তোমার যেটা দেখলাম অ্যানালিসিসের মধ্যে দুটো পার্টি সুন্দর রয়েছে, যেগুলো বললাম কোম্পানি স্টকগুলো, সেগুলোতে একটু ইনভেস্ট করে যাও। তৃতীয় ব্যাপার এসআইপি যেটা করছো, আমার মতে আমাদের যারা মাইনে মাস মাইনে পাওয়া লোকজন, আমাদের এটাই হচ্ছে প্রকৃষ্ট উপায়। যেটুকু পারছি সেটুকু সেটুকু করে করে চালিয়ে যাচ্ছি। বিরাট কিছু লোভ রাখবে না, কিন্তু এটাও ভাববে না ব্যাংকে যা পাচ্ছ তার থেকে কম পাবে, এটাও ভেবো না।